সৌভাগ্যবান স্বামী তারা যাদের স্ত্রীর মাঝে তিনটি আলামত রয়েছে, তিনটি গুণ যে স্বামীর স্ত্রীদের মধ্যে রয়েছে, তারা ওই স্বামীরা এই পৃথিবীর সৌভাগ্যবান স্বামী, যেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিসের আলোকে জানা যায়। এই জিনিসটা মোটামুটি সবার জানা উচিত, বিশেষ করে আমার আলোচনা যেহেতু অনলাইনে যাবে, মা বোনদের অনেক বেশি এই বিষয়টা খেয়াল রাখা উচিত। সৌভাগ্যবান স্ত্রীদের যে তিন আলামত থাকে এবং এই স্ত্রীদেরকে যারা পায় ওই স্ত্রীর স্বামীরাও সৌভাগ্যবান। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সৌভাগ্যবান হিসেবে বানিয়েছেন এবং কি তাদের সৌভাগ্যবান স্বামী হিসেবে রাসূল ইসলাম নিজেই ঘোষণা করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে একদা সাহাবে একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুন নিসাই খায়র, কোন নারী সবচেয়ে উত্তম নারী, কোন নারী সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় নারী? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে নারীর মাঝে তিনটা আলামত থাকে, তিনটা গুণ যেই নারীর মাঝে থাকে, ওই নারী হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ নারী। এক নাম্বার হচ্ছে যেই নারীকে তার স্বামী দেখলে মনের মধ্যে মানসিক শান্তি অনুভব করে, ওই নারী হচ্ছে সর্বশ্রেষ্ঠ নারী। আল্লাহু আকবার। কোন স্বামী যদি এরকম স্ত্রী পায় যে স্ত্রীকে দেখলে তার মনের মধ্যে সে মানসিক শান্তি অনুভব করে, ওই স্বামীর মতো সৌভাগ্যবান স্বামী কেউ হতে পারে না। কেননা আল্লাহ স্বামী স্ত্রীর সম্পর্ক বানিয়েছেন এই জন্য, লিতাসকুন ইলাইহা, স্বামী স্ত্রীকে দেখে মানসিক শান্তি পাবে, স্ত্রী স্বামীকে দেখে মানসিক শান্তি পাবে। এটাই হচ্ছে আল্লাহর দেওয়া বিধান। দুই নাম্বার কথা হচ্ছে যে মানসিক শান্তি যদি কোনো সম্পর্কে না থাকে, সাধারণভাবে স্বাভাবিকভাবে ওই সম্পর্ক অত বেশি লাস্টিং করে না এবং কলহ লেগে থাকে। কেননা মানসিক শান্তি অন্য